আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। মাত্র 2 কাপ আটা দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় না দেখলে বুঝতে পারবেন না। এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। খুবই সহজে এই নাস্তাগুলো বানানো যায়। প্রথমে আমি একটা বলে নিয়েছি 2 কাপ মতো আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারেন। তারপরে দিচ্ছে হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। তারপরে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, আর দিব আমি 1 চামচ মতো ইস্ট। এখন ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখানে দিব 2 চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব শুকনো উপকরণের সাথে। শুকনো উপকরণটা যখন মিশানো হয়ে যাবে তখন আমি হালকা কুসুম গরম দুধ দিয়ে আমি ডোটা মেখে নেব। এখানে আপনারা হালকা কুসুম পানি দিয়েও কিন্তু ডোটা মেখে নিতে পারেন। আর দুধটা দিয়ে এই ডোটা তৈরি করলে ইস্টের যে গন্ধটা আছে সেটা লাগবে না। খুব নরমও না, খুব শক্তও না, মাঝারি করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন সামান্য একটু তেল দিয়ে ডোটার গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি প্রায় আধা ঘন্টা মতো রেস্টে রাখবো। আপনারা চাইলে এটাকে গরম জায়গাতে রাখলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যাবে। আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা ফুলে ডাবল হয়েছে। এখন আবারও কিছুক্ষণ আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি একটা রুটি বোর্ডে হালকা আটা নিয়েছি। আটা নিয়ে এখন একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে দিচ্ছি। এখন বেলনি দিয়ে একটা আমি মোটা আকৃতির রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা হবে মোটা, পাতলা করা যাবে না। তারপরে উপর দিয়ে একটু সামান্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার কারণ হচ্ছে আমি এই রুটির গায়ে তিলটা দিয়ে দিব। আপনারা কেউ চাইলে এই তিলটা না দিলেও এমনি তেলে ভেজে খেতে পারেন, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। এখন আমি তিলটা খুব ভালো করে চেপে চেপে সেট করে দিয়েছি যাতে ভাজার সময় খসে না আসে। তারপরে আমি রুটিটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর আবারও কেটে আমি টোটাল 8 ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও 10 মিনিট রেস্ট রাখলে ফুলে ডাবল হয়ে যাবে নাস্তাগুলো। আমি এখানে রেস্টে রাখিনি, সরাসরি ভেজে নিচ্ছি। আগে থেকে প্যানে তেল বসিয়ে দিয়েছিলাম। নাস্তাগুলো কিন্তু খুব গরম তেলে ছাড়া যাবে না, হালকা গরম তেলে নাস্তাগুলো ছাড়তে হবে। এখন এক এক করে নাস্তাগুলো যখন এক পাশ হয়ে আসবে আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি।
ভালো করে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। নাস্তাগুলো কেউ চাইলে এরকম অবস্থাতে, সাদা অবস্থাতে উঠিয়ে নিতে পারে। নাস্তাগুলো কিন্তু আমার ভাজা একদম হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো কালারের জন্য অপেক্ষা করছি। এখন আমি নাস্তাগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এভাবে ভেজে নিলে নাস্তাটা অনেকটাই মুচমুচে হয়। আমি মুচমুচে করে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমরা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা বা বিকালের টিফিনেও এই নাস্তাটা দিতে পারি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল এত মজার নাস্তা। নাস্তাটা না খেলে বুঝতে পারবেন না যে এতটা মজা হয়। আশা করছি আপনারা সকলে বাসাতে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার এবং প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিলাম।